নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni। আপনারা জানেন যে আমার দুর্গাপুজোর পক্ষ থেকে আমরা শহর, জেলা, কলকাতার নানা প্রান্তে ছুটে চলেছি ভালো পুজোর সন্ধানে। তেমনি এক পুজো এন্টালি প্রবাস সংঘ এবং অধিবাসী বৃন্দের পুজো, যে পুজোয় আমি বিগত চার বছর ধরে ছুটে আসছি এখানকার অপরূপ মাতৃ প্রতিমা দেখার জন্য। এখানকার মাতৃ প্রতিমার মধ্যে রয়েছে এক অদ্ভুত সুন্দর সাবেকিয়ানা এবং অপূর্ব সুন্দর মাতৃরূপ, যাকে আমরা রুদ্রাণী বলে থাকি। যে মাতৃরূপ দেখলে আপনার মস্তক নত হয়ে করজোরে বলতে ইচ্ছা করবে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই পুজোর যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মাতৃরূপ, সেটা আমরা আরো জেনে নেব এখানকার সদস্যদের থেকে। তার আগে বলে রাখি, এখানে রয়েছেন আমার খুব প্রিয় এবং কাছের দাদা শুভ্র পাইন্দা, যিনি সারা বছর ধরে এই পুজোর জন্য আমার সঙ্গে নানা রকম কথা বলে থাকে যে Roni এইটা করতে চাই, এইভাবে করব, ওইভাবে করব, কোনটা করলে সুন্দর হয়, কোনটা করলে ভালো হয়। এই যে একটা সারা বছরের কর্মযজ্ঞ, তার প্রতিরূপ হচ্ছে এই পুজো। আপনারা এখন হয়তো দেখছেন এই মণ্ডপ, এই প্রতিমা, আমি এর প্রায় চার মাস আগে থেকেই জানতাম এরকমই রূপ পাবে, এবং তার যে প্রপার রূপ, এই যে চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপ, তার পূর্ণ নিদর্শন হচ্ছে এই মাতৃরূপ আপনারা দেখতে পাচ্ছেন। আমার দাদা শুভ্র পাইনের কথা একটা না বলেই পারছি না আমি এখানে। দাদা কখনো ক্যামেরার সামনে থাকতে চান না, আমি জানি না, দাদাকে বারবার বলি দাদা একটু ক্যামেরার সামনে এসে কিছু অন্তত বলো। দাদা সবসময় বলে না, আমি পেছনের সারির মানুষ, আমি পেছনেই ভালো আছি, এইভাবে পুজো করে যেতে চাই এবং এইভাবেই আমাদের পুজো অর্থাৎ এন্টালি প্রবাস সংঘ এবং পল্লীবাসী বৃন্দর যে পুজো, তাকে আরো উপরের পর্যায়ে নিয়ে যেতে চাই। মানে মানুষটা কখনো সামনে আসতে চায় না, এটা আমার পক্ষ থেকে তাকে একটা কুর্নিশ জানানো। আমি এবার ভিডিও শুরু করবো এখানকার সদস্যদের সাথে কথা বলে। আমি এখন পেয়ে গেছি এন্টালি প্রবাস সংঘ অধিবাসী বৃন্দের সদস্যদের। আমি জেনে নেব এবছরের পুজো কততম বর্ষের।
আমাদের এবছর তেইশতম বর্ষে আমরা পদার্পণ করেছি এবং দু হাজার সাতাশ সালে আমরা পঁচিশের পথে এগিয়ে যাচ্ছি। এটা তেইশতম বর্ষ।
আপনাদের এত অপরূপ মাতৃ প্রতিমা, এত সুন্দর সনাতনী মাতৃ প্রতিমা, যাকে আমরা বলি একদম সাবেকি, এই প্রতিমা আপনারা কে তৈরি করেছেন?
এটা তো মানে আমরা প্রথম থেকেই সাবেকিয়ানায় বিশ্বাসী এবং আমরা সেইটাতেই জোর দিই এবং অনেক দিন ধরে আমাদের এই প্রতিমা তৈরি করছেন শিল্পী অভয়চরণ দাস, যিনি আমাদের একদম মণ্ডপের পাশেই এই প্রতিমা তৈরি করেন এবং এই প্রতিমা সমস্তটাই উনি ওনার শেষ মানে সমস্তটা দিয়ে এই প্রতিমা উনি তৈরি করেন আর কি। এতটাই ওনারও টান, ওনার যেন নিজের ঘরের প্রতিমা তৈরি করছেন ভেবে শিল্পী আমাদের এই প্রতিমা তৈরি করেন।
আপনাদের প্রতিমার মধ্যে এই যে রুদ্রাণী ছোঁয়া, এর কারণটা কি?
এটা আমাদের এবছরের ভাবনা যেটা, সেটা হচ্ছে যে বলপ্রদা মা অসুর বধের দিকে যাচ্ছেন, তার সমস্ত বল প্রয়োগ করতে যাচ্ছেন, সেই সময়ের রূপটাকে আমরা কল্পনা করে সেই রূপটাকে দেওয়ার চেষ্টা করেছে আমাদের শিল্পী।
আপনাদের এত সুন্দর মণ্ডপ, তার নির্মাতাকে?
মণ্ডপ সজ্জায় আমাদের ভাই ভাই ডেকোরেটার, আমরা নতুন নিয়েছি এনাকে, এবং খুব কর্মোদ্যোগী ছেলে, খুব ভীষণ পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম করে এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে ও এই মণ্ডপ সজ্জা করেছে, যেটা আমরা আমরা নিজেরাও ভাবতে পারিনি। আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম এই প্রাকৃতিক বিপর্যয়ে, কিন্তু ওর অক্লান্ত পরিশ্রম ওর ছেলেদের নিয়ে এই জায়গাতে দাঁড় করিয়েছে এবং এটা খুব প্রশংসিত হচ্ছে। আমরা সবার মুখে শুনতে পাচ্ছি যে আমাদের মণ্ডপ খুব ভালো হয়েছে, এটা শুনে আমরাও নিজেরাও গর্ববোধ করছি এবং ভাই ভাই ডেকোরেটার্সকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর মণ্ডপ সজ্জার জন্য।
আমি বেশ কিছুদিন আগেও দেখেছি পুরো এলাকা জলের তলায়, তারপরেও আজকে মায়ের সপ্তমীর পুজো পুরো আপনারা যেভাবে পরিশ্রম করে নিজেদের চেষ্টায় এই মণ্ডপটিকে সাজিয়ে তুলেছেন, সত্যি আপনাদের কমিটি প্রশংসাযোগ্য। এবং আপনাদের
আমাদের গত বুধবার পর্যন্ত, বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত এই জায়গাতে জল, সেই জায়গাতে সমস্ত আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে যে এটা আমাদের করতেই হবে। তবে একটাই আমাদের মানে বলবো মায়েরই ইচ্ছা, মা কিন্তু আমাদের মোটামুটি চতুর্থীর দিনে বা তারও আগে তৃতীয়ার দিনে মাকে আমরা স্টেজে তুলে তারপরে সব কাজটা করেছি, যার ফলে মায়ের কোনো ক্ষতি হতে পারেনি। প্যান্ডেলের যেটুকু ক্ষতি হয়েছিল সেটাকেও এ করেছে এবং এই জায়গাটাকে অন্তত পুজো করার যোগ্য মানে যোগ্য করে তোলার জন্যে সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে আপনি দেখতেই পাচ্ছেন যে রাবিশ টাবিশ ফেলে রাস্তার থেকে নিচে এটা, এবং
একদমই তাই, মানে যেভাবে দ্রুত গতিতে এবং চেষ্টায় করা হয়েছে, সত্যি মানে কমিটি এর জন্য পুরোপুরি কমিটি প্রশংসাযোগ্য।
এবং আমরা দুদিন আগে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে গান, আবৃত্তি প্রতিযোগিতা, আবৃত্তি এবং একটা ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানেই আমরা করে নিয়েছি। মানে এটা আমরা চতুর্থীর দিনেই জায়গাটাকে এই অবস্থাতে পৌঁছে দিতে পারি।
আপনাদের আলোকসজ্জায় কে রয়েছেন এবছর?
অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ, আলোকসজ্জাতে আছে আমাদের মা তারা লাইট অ্যান্ড সাউন্ড, ওরাও খুব ভালোই করেছে এবারে।
আলোকসজ্জায় কে রয়েছেন?
আমাদের বাজেট অনুযায়ী আরও হয়তো ভালো করা যেত, কিন্তু আমাদের অবশ্যই একটা বাজেটের ব্যাপার থাকে, কারণ যে অঞ্চলে আমরা আছি সেখানে আমাদের অত বড় বড় আমরা স্পন্সর পাই না। যা কিছু হয় সব চাঁদা তুলে এবং কিছু কিছু লোক ডোনেট করে যেটা হয় সেটাতেই হয়। আমাদের এখানে কোনো স্পন্সরশিপ নেই।
একদম শেষ প্রশ্ন, কলকাতার বুকে এত থিমের পুজো, তার মধ্যে এইভাবে সাবেকিয়ানাকে বজায় রাখা, এর কারণ কি?
এটার ওই আমরা বললাম যে প্রথম থেকেই আমরা এই জায়গাটাতে এবং আমাদের এই অঞ্চলের আমাদের বিশ্বাসই হয়ে গেছে যে মাকে আমরা আগে যে রূপে দেখতাম সেই রূপেই দেখতে চাই। আমাদের মধ্যে থিমের দরকার নেই, মাকে আমরা ভক্তিভরে পুজো করতে চাই। কালকে অষ্টমীর দিন এই প্রাঙ্গণ, আপনি যে তো আর আসতে পারবেন না, এখান থেকে নিয়ে ওই পর্যন্ত পুরো পুষ্পাঞ্জলির জন্য মানুষ গিজগিজ করবে, এতই ভিড় হয়। এখানে খালি ভক্তিটাই আমরা প্রাধান্য দিই যে মায়ের পুজোটা ভক্তি ভরে করার জন্যে। সেখানে আমরা থিমটাকে এখনো, তবে আমরা আগামী দিনে হয়তো আরো কিছু করব, আরো কিছু চমক আসবে। সামনের বছরের পরের বছরই আমরা পঁচিশ বছরে যাচ্ছি, সেখানে আরো অনেক চমক অপেক্ষা করছে। সেটার জন্য সবাইকে অপেক্ষায় থাকতে বলছি এবং আশা করব যে আমরা সেই দিকে এগিয়ে যেতে পারবো।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য। এবং একদম শেষে বলি, আপনারা যারা পুজো প্রেমী মানুষ, যারা পুজো ভালোবাসেন, যারা পুজো দেখেন, আপনারা প্রত্যেকে এখানে আসুন এন্টালি প্রভাত সংঘ অধিবাসী বৃন্দে মায়ের অপরূপ রুদ্রাণী রূপ দর্শন করে যান। আপনাদের মন ভালো হবে এবং ভক্তি ভরে আপনারা করজোর করবেনই। বারবার বলি, আজকে সপ্তমী, কাল অষ্টমী, পরশু নবমী, এখন মা রয়েছেন আরো তিন দিন। আপনারা প্রত্যেকে আসুন এখানে এবং প্রতিমা দর্শন করুন। এবং সর্বশেষ বলি, এই কমিটির আরো শ্রীবৃদ্ধি ঘটুক এবং এই পুজোর আরো সাফল্য কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় দিলেন।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।